হাই, হ্যালো, welcome, যেদিক থেকে অ্যাকসেপ্ট করলে হয় তোমরা অ্যাকসেপ্ট করবে। তো আমার হোয়াটসঅ্যাপেতে তোমরা একটা প্রশ্ন জানতে চেয়েছিলে যে চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিভাবে নোটস তৈরি করবে। ভালো প্রশ্ন, কিভাবে নোটস তৈরি করা যায় একটা চাকরির পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন প্রস্তুতি নেবার সময়, এটাই তোমাদের মূলত এটার মাধ্যমে তোমরা জানতে চেয়েছো। উত্তর দেওয়ার আগে একটা কথা বলে নিই। ধরে নাও এটা একটা ওভারব্রিজ, এর ওপর দিয়ে যান চলাচল করছে, আর এর ঠিক নিচে দাঁড়িয়ে আছো তুমি বা আপনি, যেটা ভাবে তোমাদের যেটা ভাবে নিলে সুবিধা হয় সেভাবেই তুমি করেই বলি। তো এখান থেকে কেউ একজন একটা কোনো ক্যান, কিছু খাওয়ার কোনো ক্যান ফেলে দিয়েছে, সেটা পড়েছে হচ্ছে তোমার গায়ে। আদতেই এই যে ফেলেছে সে তো অন্যায় কাজ করেছে, কিন্তু তাকে গালিগালাজ করা কি কোনো বুদ্ধিমানের কাজ, নাকি এটা থেকে কোনো শিক্ষা নেওয়া বুদ্ধিমানের কাজ? যে তাহলে যখন এখান দিয়ে যানবাহন যাতায়াত করে তখন এই জায়গাতে চেষ্টা করা যায় যে না দাঁড়ানোই ভালো। এটা তো সম্ভব নয় যে সর্বদা যখন যানবাহন যাতায়াত করবে নিচেতে আমি দাঁড়াবো না, তবে আমি এই শিক্ষাটা নেব যে ওই যখন বাস লরি যাবে তখন আমি নিচেতে না দাঁড়ানোই ভালো, কারণ ওখান থেকে যে কোনো সময় যে কোনো কারোর বদমাইশি বুদ্ধিতে কিছু সে মজা দেখবার জন্য ছুঁড়ে দিতে পারে, তাকে গালিগালাজ করে আদতেই আমার কোনো লাভ নেই। এটা কেন বললাম সেটা একটু পরে বলি। এবার তোমাদের প্রশ্নে আসি, সেটা হচ্ছে যে কিভাবে নোটস তৈরি করবে। চারটে, যেহেতু তোমরা জানতে চেয়েছো, আমি চারটে স্টেপের কথা বলবো। চারটে স্টেপ, যে চারটে স্টেপ আমি ফলো করি, তোমরা ফলো করতে পারো, আমার ভিডিওর কথা শুনতে পারো, বা তোমরা তোমাদের নিজেদের মতো তৈরি করতে পারো। এটা শুধুমাত্র তাদের জন্যই যারা জানতে চেয়েছিলে, ফলো করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। প্রথম কথা, একটা বাংলা জিকে বই, ভালো জিকে বই, নাম করতে পারবো না, তুমি বইয়ের দোকানে গিয়ে বললেই তোমাকে ভালো জিকের বই দিয়ে দেবে। তুমি প্রথম কিনবে, কিনে সেই বইয়ের যে থিওরিগুলো ভালোভাবে পড়বে। কিভাবে পড়বে সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা আমি এখনই বলছি যে কিভাবে পড়বে। দ্বিতীয় কথা হলো এই থিওরিগুলো পড়ে তুমি মক টেস্ট দেবে। যে পরীক্ষার জন্য বসতে চাইছো সেই পরীক্ষার previous year mock test, not কোনো একাডেমি থেকে কেনা বা কোনো অন্য কোথাও থেকে কেনা, সেটা পরে, আগে প্রিভিয়াস ইয়ার কী প্রশ্নটা এসছে তার উপর মক টেস্ট দেবে। 3 নম্বর ব্যাপার যেটা খুব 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 গুরুত্বপূর্ণ, মক টেস্ট পর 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 দিয়ে কোনো লাভ নেই, বরং সপ্তাহে একটা মক টেস্ট দাও এবং সেটাকে ভালোভাবে অ্যানালিসিস করো। কোন জায়গাটা অ্যানালিসিস করবে? ধরো তুমি একটা 20 নাম্বারের মক টেস্ট দিলে, একটা টপিক পড়ে সেই টপিকের ওপর মক টেস্ট দেবে। মক টেস্ট দেওয়ার নিয়ম হচ্ছে একটা টপিক পড়ে শুরু শুরুর দিকে সেই টপিকটার ওপর মক টেস্ট দেওয়া। তো তুমি মক টেস্ট দিলে, ধরো ভারতের জাতীয় কংগ্রেসের ওপর, কালকে মক টেস্ট দিলে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বিভিন্ন ভাইরাস এটার ওপর, এরম দিয়ে কোনো লাভ নেই। কিভাবে? জাতীয় কংগ্রেসের ওপর মক টেস্ট দেওয়ার পর 20টা প্রশ্নের মধ্যে যে কটা প্রশ্ন তোমার ভুল হয়েছে সেগুলো খাতায় আগে নোট ডাউন করো। এই এরকম একটা খাতায় যে প্রশ্নের উত্তরগুলো ভুল হয়েছে সেগুলোকে ফার্স্টে লিখে ফেলো। তারপর বাকি প্রশ্নগুলো তোমার যদি মনে থাকে, কমন পড়ে, যেটা তুমি টেক্সট বইতে পড়েছো সেখান থেকে, তাহলে সেগুলোকে লেখো অথবা নাও লিখতে পারো তোমার যদি মনে থাকে। এরপর এটা হলো মক টেস্ট অ্যানালিসিস। এইটা করার পর তুমি গোটা বইটাকে আরেকবার, গোটা টপিকটাকে আরেকবার পড়ে নাও, পড়ে নিয়ে মক টেস্টের প্রশ্ন উত্তরগুলোকে দেখে নাও, দেখে নিয়ে তারপর অন্য টপিকে চলে যাও। তাহলে প্রথম হচ্ছে একটা বাংলা বই, ভালো জিকে বই, দ্বিতীয় হচ্ছে মক টেস্ট, 3 নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অ্যানালিসিস, 4 নম্বর হচ্ছে এই জিকে বইয়ের পাশাপাশি একটা রেফারেন্স বই রাখবে, যাতে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলোকে তুমি কাছে পেলেই দেখে নিতে পারো। সেটা প্রিভিয়াস ইয়ার যে পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষা সংক্রান্ত একটা বই কিনে নেবে। মিসলেনিয়াস দিলে মিসলেনিয়াস, ক্লার্কশিপ দিলে ক্লার্কশিপ, এনটিপিসি দিলে এনটিপিসি, বাজারে প্রচুর বই কিনতে পাওয়া যায়। সেই পরীক্ষার প্রিভিয়াস ইয়ার বইটা হচ্ছে রেফারেন্স হিসেবে তোমার থাকবে। আর 5 নম্বর হচ্ছে এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পর গোটাটাকে একবার রিডিং পড়ে নেবে। ফার্স্ট ভারতের জাতীয় কংগ্রেসটা পড়লে, সেকেন্ড সেটা পড়ে তা থেকে মক টেস্ট দিলে যেটা প্রিভিয়াস ইয়ার প্রশ্নের ওপর তৈরি, থার্ড সেই মক টেস্টটাকে অ্যানালিসিস করলে, যেগুলো ভুল হলো সেগুলোকে ফার্স্ট খাতার ওপর দিকে লিখলে, ফোর্থ একটা রেফারেন্স বই রাখলে যাতে থাকবে প্রিভিয়াস ইয়ার, ফিফথ টোটাল কাজটা হয়ে যাওয়ার পর গোটাটাকে একবার রিডিং দিয়ে নিলে। আমি এইভাবেই অন্তত আমার প্রিপারেশানটা চালাচ্ছি এবং তাতেতে আমার জিকের ক্ষেত্রে যে আমি খুব একটা সমস্যা হচ্ছে তা কিন্তু নয়, মোটামুটি জিকেগুলো কিন্তু ভালোভাবেই পরীক্ষায় তৈরি করে দিয়ে আসা যাচ্ছে। এবার একটা উদাহরণ দিই। এই প্রিভিয়াস ইয়ারের ওপর মক টেস্ট দেওয়ার সুবিধা। আমি যে ইতিহাস বইটা থেকে ইতিহাসটা পড়ছিলাম একদম বাংলাতে লেখা, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। ভারতের জাতীয় কংগ্রেস, জাস্ট 4টে লাইন। দেখো এখানে লেখা রয়েছে 1916 খ্রিস্টাব্দে গান্ধীজি সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, এটা পরীক্ষায় পড়েছে প্রচুরবার। 1917 খ্রিস্টাব্দে তিনি চম্পারণে প্রথম সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন তিনকাঠিয়া ব্যবস্থার বিরুদ্ধে।
বহু বইই এটা লেখা নেই, লেখা আছে 1917 সাল গান্ধীজির প্রথম আন্দোলন চম্পারণ সত্যাগ্রহ, কিন্তু কিসের বিরুদ্ধে? তিন কাঠিয়া ব্যবস্থার বিরুদ্ধে। এরপরে একটা লাইন লেখা আছে, ওই লাইনটা আমি বাদ দিয়ে দিই। দেখো ছবিতে যাচ্ছে, আমি যখন সত্যি করেই প্রথম বইটা পড়েছিলাম আমি কিন্তু ওই লাইনটা বাদ দিয়ে দিয়েছিলাম। তোমাদের ছবিতে আমি দেখো আপডেট দিয়েছি, দেখো ছবিতে যাচ্ছে ওপরে, ওই লাইনটা কিন্তু আমি কোনো আন্ডারলাইন নেই। তারপরে কি আন্ডারলাইন করেছি, গান্ধীজির সঙ্গে ছিলেন রাজেন্দ্র প্রসাদ, জে.বি. কৃপালনী প্রমুখরা। এই আন্দোলনে গান্ধীজি সাফল্য পান। এইটা হচ্ছে প্রথম একটা দেখো স্ট্যাঞ্জা থেকে আমি পড়েছি, যে লাইনটা আমি বাদ দিয়েছি সেটাই এনটিপিসি পরীক্ষার প্রশ্নে এসছে। তোমাদের প্রিভিয়াস ইয়ার এই গত পরশুদিন সলভ করানোর সময় বলে দিলাম। দেখো আমি কি লাইনটা বাদ দিয়েছিলাম, রাজকুমার শুক্লার অনুরোধে তিনি চম্পারণ সত্যাগ্রহে গিয়েছিলেন। এটা পড়তে পড়তে আমার ততটা তখন চোখে লাগেনি, আমি কিন্তু এই লাইনটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। আর ঠিক সেইখান থেকেই প্রশ্নটা এসছে। কাজেই যখন তোমরা থিওরি রেডি করবে, থিওরি বইটা থেকে পড়বে, যে কোনো বই, বই মাত্রই কিন্তু ভালো, যে কোনো বই সেটা কিন্তু তুমি বিশ্বাস রাখবে যে সেই বইটা তোমার ক্ষেত্রে খুব ভালো বই। তুমি যে বইটা দোকানদার তোমাকে দিয়েছেন বা তুমি যেটা গিয়ে চয়েস করেছো বা নেট সার্চ করে তুমি যে বইটা কিনেছো সেটা কিন্তু যথেষ্ট ভালো বই, সেই বইয়ের ওপর সন্দেহ প্রকাশ করে কোনো লাভ নেই। এই এরকম একটা মার্কার পেন ব্যবহার করবে। এই যে রাজকুমার শুক্লার অনুরোধে তিনি সেখানে গিয়েছিলেন চম্পারণে, এটাকে মার্ক করে নেবে। ওই কোথা থেকে মার্ক করবে? প্রিভিয়াস ইয়ার যে বইটা তুমি কিনেছো, যে পরীক্ষায় প্রশ্নে বসবে বলে তুমি প্রিভিয়াস ইয়ার বইটা কাছে রেখেছো, সেই বই থেকে ওই প্রশ্নের উত্তরটা এখানে মার্ক করে নেবে। আমি তোমাদের যাবতীয় ডকুমেন্টস আপলোড করে এখানেতে মানে প্রমাণ দিলাম যে আমি আমার জিকে প্রিপারেশান নেওয়ার সময়ও কিন্তু এই ভুলটা করেছি এবং সেই ভুলটা রিসেন্ট। আমি এখন এনটিপিসির চ্যাপ্টারগুলোকে রিভিশান দিচ্ছি এবং তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার ইউটিউবে সলভ করাচ্ছি, তোমরা সেটা জানো। তো আমি যদি সলভ তোমাদেরকে না করাতাম তাহলে আমি জানতেই পারতাম না যে রাজকুমার শুক্লার অনুরোধে তিনি চম্পারণ সত্যাগ্রহে গিয়েছিলেন, এটা এনটিপিসিতে এসেছে। আচ্ছা, এবার একটা কথা বলি, তোমরা আমাকে ক্লাস ছোট ছোট এরকম গাইড ভিডিও তৈরি করতে বলো, তাই তৈরি করি। অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। হোয়াটসঅ্যাপেতে আমি প্রত্যেকের নাম না সেভ রাখলেও মোটামুটি একটা কোডেড যে স্টুডেন্ট কোন ব্যাচে সেটা আমি সেভ রাখি, কারণ তাদের বিভিন্ন জনের বিভিন্ন সমস্যা প্রয়োজন হয়। তারা স্ট্যাটাস দেখো, ইউটিউবেও ক্লাস দেখো। যাদের ক্লাস ভালো লাগে না তাদের ওইখানেতে হোয়াটসঅ্যাপ থেকে তোমরা সরাসরি একটা ব্লক অপশান থেকে ব্লক করে দিতে পারো, বা তোমরা সরাসরি আমাকে SMS করে বলে দিতে পারো আমার নামটা আপনি স্যার কন্ট্যাক্ট থেকে সরিয়ে দিন, সরিয়ে দেবো। কোনো খারাপ মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। ওই যে বাসটা চলে গেল, বাসে হয়তো একজন কোনো এককালে একটা খারাপ কাজ করেছে, সে একটা ক্যান ফেলেছে, তুমি নিচে দাঁড়িয়ে কন্টিনিউয়াস গালিগালাজ করছো ওপর দিয়ে যে বাস ট্রেকারগুলো যাচ্ছে তাদেরকে। সবাই তো তোমাকে ক্যান ছোঁড়েনি, যে ছুঁড়েছে সে তো চলে গেছে, বেরিয়ে চলে গেছে। তাহলে আমি তো মনে হয় না সেই দলে করি, আমি তো তোমাদেরকে ফ্রিতে প্রিভিয়াস ইয়ার টোটাল ক্লাসগুলো করাচ্ছি। তোমাদের কোনো একটা চ্যানেল থেকে খারাপ লেগেছে, কোনোভাবেই উচিত না যে সেই চ্যানেলটা তুমি অ্যাভয়েড করো। সেই চ্যানেলের নিচে তুমি কোনো কমেন্ট লিখলে, এই কমেন্টগুলো আমাদের ক্ষেত্রে কী হয় জানো তো, এই কমেন্টগুলোকে আবার সেই রেস্ট্রিক্টেড করে দিতে হয়, চ্যানেলের ক্ষেত্রে অনেক সমস্যা হয়। তো মাঝে মাঝে মনে হয় যে এরকম জাতীয় ভিডিও আর করবো না। পেড ব্যাচেতে যেমন আমি ভিডিও দিই, পেড ব্যাচেতেই দেবো, নন পেডদের জন্য কিছু ভিডিওর আর প্রয়োজন নেই। কাজে কিছু সংখ্যক স্টুডেন্টদের জন্য এই জিনিসটা আমার খারাপ লাগে। আমি তোমাদের কাছে এটা অনুরোধ করছি যে তোমরা কোনো বিরূপ কথাবার্তা বলার প্রয়োজন নেই, তোমরা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারো, ফলো করার দরকার নেই, ব্যাস সরিয়ে দিলেই হবে। আচ্ছা, প্রত্যেককে thank you. যে এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আবার জানাতে পারো। আজকে তো মনে হয় প্রত্যেকে একদম ক্লাস করার এতে নেই, যাই হোক বাদ দাও, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই টপিক নিয়ে তোমাদেরকে ভিডিও, আরও নতুন ভিডিও করে তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। এটা একটা ছোট্ট গাইড ভিডিও ছিল যে কিভাবে নোটস তৈরি করবে। তো গোটাটা অ্যানালিসিস করলে কি কি ব্যাপারটা উঠে এলো, ব্যাপারটা উঠে এলো এরকম যে প্রথম একটা বাংলা বই, জিকের ভালো বই বাজার থেকে কিনে নিতে হবে, তারপর সেই বইটার টপিকটা পড়ে মক টেস্ট দিতে হবে, মক টেস্ট দেওয়ার পর সেটাকে অ্যানালিসিস করতে হবে, অ্যানালিসিস করার পর কি করতে হবে, রেফারেন্স বই, রেফারেন্স বইটা হবে প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রের উপর তৈরি, যে পরীক্ষায় তুমি বসতে চলেছো সেই পরীক্ষা, রেফারেন্স বইটা পড়ে নিতে হবে ভালো করে। পড়ে নিয়ে সমগ্র যে গোটাটা তুমি প্রথম থিওরি পড়লে, তারপর মক টেস্ট দিলে, তার অ্যানালিসিস করলে, তারপর রেফারেন্স বই পড়লে, এই যা কিছু পেলে সমস্তটাকে একবার রিভিশন দিয়ে নিতে হবে। রিভিশনই হচ্ছে শেষ কথা। তাহলেই তুমি যে কোনো টপিক আস্তে আস্তে একটা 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 করে টপিক তুমি কমপ্লিট করতে পারবে। Thank you প্রত্যেককে, দেখা হবে পরের ক্লাসে।